কাকাকে কি মনে পড়ে? মনে পড়ে কি সুন্দর চেহারার রাজকীয় ওই সাম্বা বয়কে? জাতীয় দলের হয়ে বিশ্বকাপ কিংবা ফিফার বর্ষসেরা ফুটবল প্লেয়ার, সর্বোচ্চ ব্যক্তিগত অর্জন ব্যালন ডিওরও হাতে উঠেছে তার। দেখতে সত্যিকার রাজপুত্রের মতো কাকা ছিলেন অসাধারণ ভদ্রলোক। তাই তো অতিরিক্ত ভদ্র হওয়ার কারণে তার স্ত্রীও চলে যান তাকে ছেড়ে। সেই কাকাকে নিয়েই স্মৃতিচারণ প্রতিবেদনা।
আর্জেন্টিনার নামটা আসলেই যেমন চলে আসে ব্রাজিলের নাম, ঠিক দুই দেশের দুই তারকাও ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। তাই তো মেসির নাম নিলেই প্রতিপক্ষ হিসাবে নাম আসতো কাকার। কাকা, যার পুরো নাম রিকার্ডো আইজেকসন ডস সান্তোস লেইতো, আঠারো বছরের এক তরুণ ছোকরা দুই হাজার এক সালে স্বদেশি ক্লাব সাও পাওলোর মূল দলের হয়ে মাঠে নামেন তিনি। অবশ্য ট্রফি জেতা ততদিনে শিখে নিয়েছিলেন। পনেরো বছর বয়সেই সাও পাওলো যুব দলকে নেতৃত্ব দিয়ে জেতান কোপা ডি জুভেনো ট্রফি। মূল দলের অভিষেক বছরে দলের হয়ে গুরুত্বপূর্ণ দুই গোলে প্রথমবারের মতো টার্নেম রিও সাও পাওলো এর শিরোপা এনে দেন কাকা। সে মৌসুমে মোট সাতাশ ম্যাচে করেন বারো গোল। একজন তরুণ অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নজর কাড়ার মতোই পারফরমেন্স। ইউরোপে উড়ে যাবার ইচ্ছেটাকে দমিয়ে রয়ে গেলেন আরও একটি মৌসুম ঘরের ক্লাবেই। সেই মৌসুমে বাইশ ম্যাচে দশ গোল করে ইউরোপে তার চাহিদা যেন বাড়িয়ে নিলেন আরও কয়েক গুণ। তাছাড়া দুই হাজার দুই সালে অনভিজ্ঞ একজন খেলোয়াড় হিসেবে রোনালদো, রোনালদিনহো, কাফুদের সতীর্থ হয়ে বিশ্বকাপ জয় যেন স্বপ্নের পাখায় যোগ করে এক নতুন পলক। বিশ্বকাপ শেষে ছোটবেলার ক্লাবের মায়া ছেড়ে পাড়ি জমান ইউরোপের নতুন চ্যালেঞ্জ, নিজেকে অনন্য উচ্চতায় নেবার স্বপ্ন নিয়ে দুই হাজার পাঁচ সালে কনফেডারেশন কাপ জয় আত্মবিশ্বাস বাড়িয়েছিল দুই হাজার ছয় বিশ্বকাপের। তবে সেবার নাস্তানাবুদ হতে হয়েছিল জিনেদিন জিদানের ফ্রান্সের সামনে। বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নেয় ব্রাজিল। আরেকটি বিশ্বকাপ ছুঁয়ে দেখার স্বপ্ন অধরাই থেকে যায় কাকার। জিদান নিজের ঘরে তুলেছিলেন দুই হাজার ছয় বিশ্বকাপ। এত অল্প সময়ে এত সব অর্জন যেন ফুটবল বিশ্বকে এক সম্ভাবনারই ইঙ্গিত দিচ্ছিল। হয়তো কাকাই পরবর্তীতে হতে যাচ্ছেন সেরাদের সেরা। কাকার কেরিয়ার যদি একটা নাটক হয়, তবে এই স্বর্ণালী দিনগুলো ছিল নাটকের রাইজিং অ্যাকশন, আর ক্লাইম্যাক্স ধরা যেতে পারে রিয়াল মাদ্রিদে যোগদান। পরবর্তী মৌসুমগুলোতে মিলানের আর্থিক সংকট যেন বারে বারে প্রশ্ন তুলেছে, কাকা তবে চলে যাচ্ছে? হ্যাঁ, সকল প্রশ্নের অবসান ঘটিয়ে দুই হাজার নয় দশ মৌসুমে ইতালি থেকে স্পেনে উড়াল দেন কাকা। ফেডিক্স পিরামিডের মতো কাকার কেরিয়ার নাটকের ফলিং অ্যাকশন হয়তো স্পেনে পা রাখার পর থেকেই শুরু হয়, কেননা এরপরে কাকাকে দেখতে হয়েছে নিজের ক্রমাগত বিপর্যয়। নিজের শরীরটা বেইমানি করেছে কিংবা নিয়তি, রিয়ালে আসার পর থেকেই ইনজুরি সমস্যা যেন জেঁকে বসে কাকার হাঁটুতে। ইনজুরি সমস্যায় একাদশে নিজের জায়গা হারান মেসুত ওজিলের কাছে। ইনজুরি সমস্যা নিয়েই গিয়েছিলেন দক্ষিণ আফ্রিকায় দুই হাজার দশ সালের বিশ্বকাপে দেশের হয়ে অংশ নিতে। অনুপ্রেরণা ব্রাজিলের হয়ে দুই হাজার নয়ে কনফেডারেশন কাপ জয়, কিন্তু সে হলো না। কোচ হোসে মারিনহোর হয়তো তাকে খেলাতে ইতস্তত বোধ করতেন। রিয়াল কেরিয়ারের বেশিরভাগ সময় তাই সাইড বেঞ্চে বসে কাটিয়ে দিতে হয়েছে কাকাকে।
চার বছরের রিয়াল মাদ্রিদ ক্যারিয়ারে তিনি মোটে ম্যাচ খেলেছেন একশো বিশটি, গোল করেছেন উনত্রিশটি, যা তার পেশাদার ক্যারিয়ারের শুরুর দিকের পারফরমেন্সের সাথে তুলনায় বড্ড বেমানান। তবে হয়তো এমনটা হবার ছিল না, হয়তো রিয়াল মাদ্রিদ ক্লাব লেজেন্ড হিসাবেই তার অবসরে যাওয়ার কথা ছিল। ব্রাজিলিয়ান এই রাজপুত্রের রূপকথার মতো শুরু হওয়া কেরিয়ার যে লোকচক্ষুর আড়ালে হারিয়ে যাবে, এটা হয়তো কখনো স্বপ্নেও ভাবেননি কাকা তথা ব্রাজিল সমর্থকরাও, যদি ভালোভাবে বলি তো ফুটবল সমর্থকরা। তবু অল্প দিনেই জয় করেছেন সব, সব মানে সবই। আর সেই সবের মাঝে সবচেয়ে বড় জয়টা কাকা করেছেন ফুটবল প্রেমীদের মন।